Hello guys, welcome to our channel RITU PURNENDU series. আজকে একটা শর্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আজকে তোমাদের দাদা আমার জন্য স্পেশাল একটা আইটেম করছে, চলো দেখাই তোমাদের দাদা কি করছে।
শুরু হয়ে গেছে।
কি মেনু হচ্ছে গো আজকে?
আজকে আজকে হচ্ছে
ঠিকঠাক বলবে কিন্তু, বন্ধুদের ঠিকঠাক খবরই দিতে হবে।
মাংস। না, ওটা সারপ্রাইজ থাকবে, ওটা লাস্টে বলবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি রান্না এখন আপাতত কি বসানো হয়েছে? আচ্ছা, এখন আলু ভাজা হচ্ছে, মাংস জলে ভেজানো রয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, চাল ভেজানো রয়েছে।
এই যে বন্ধুরা খাবে নাকি?
আজকে কিন্তু একটা স্পেশাল খাবার বাড়িতে হয়েছে, সেটা হচ্ছে তালের ফুলুরি। যাক, কালকে কালকে রাত্রিবেলা একটা কিছু বললাম যে এত রেসিপি দেখছো, কি রান্না করে খাওয়াবে কিনা, তা যেমন বলা তেমন কাজ, কিছু না কিছু অ্যারেঞ্জ হয়েই গেল।
কেন এত তরি এত তরি তরকারি করে খাওয়াচ্ছি, তার কারণটা কি বললে?
কারণটা এখন তুমিই জানাবে তোমার বন্ধুদের, একা আমার জানিয়ে তো হবে না, দুজনকে মানে দুজনকে একসাথেই বন্ধুদের জানাতে হবে। এখন আপাতত আগে আজকের মতো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বন্ধুদেরকে জানানো হবে। কত দূর?
মাংসটা কষা হয়ে গেছে,
ওরে না, এই তো কালার দেখেই নাম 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 ইয়ামি ইয়ামি কালার। বাবা, শেফ, মাস্টার শেফ। আর কতটা প্রসেসিং বাকি আছে?
এখনো বাকি আছে।
তাহলে করো।
One, two, three, four.